কেশিয়াড়ি দর্পণ নামে সমাজসেবী সংস্থার পক্ষ থেকে বিশেষ গণ ভাইফোঁটার আয়োজন ছিল। বৃহস্পতিবার কেশিয়াড়ি রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়ে ছিল এই আয়োজন। এদিন 20 জন বিশেষ চাহিদা সম্পন্নদের কপালে ফোঁটা দেন উদ্যোক্তারা। এছাড়াও ছিলেন বিশেষ ব্যক্তিত্বরা। সমাজে অপেক্ষাকৃত অবহেলিত মানুষজনকে এনে সর্বজনীন ভাইফোঁটার আয়োজন করেছিল দর্পণ। এদের কেউ বিশেষ চাহিদা সম্পন্ন, আবার কেউ কর্মক্ষমতা হারিয়েছেন, আবার কেউ বা কোনো অনাথ আশ্রমে বড় হচ্ছে, কারো বা দিদিমন নেই। এমন ব্যক্তিদের কপাল সস্নেহে ছুঁয়েছে বোনেদের হাতের চন্দনের ফোঁটা। শুধু ফোঁটা নয়, তাদের হাতে সংস্থার পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে নতুন বস্ত্র এবং মিষ্টির প্যাকেট। পাশাপাশি ফোঁটা দেওয়া হয় উপস্থিত অতিথিবৃন্দ, সদস্যবৃন্দ সহ সমবেত জনতাকে। উপস্থিত সবাইকে দর্পণের পক্ষ থেকে স্বাগত জানান দর্পণের সভাপতি প্রদীপ শাসমল। এই দিনের বর্ণময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবী সুদীপ কুমার খাড়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ির বিধায়ক পরেশ মুর্মু, বিশিষ্ট বর্ষিয়ান সমাজকর্মী সর্বেশ্বর মহাপাত্র, বিশিষ্ট সংস্কৃতি কর্মী প্রদীপ কুমার মাইতি, বিশিষ্ট চিত্রশিল্পী নরসিংহ দাস, শিক্ষারত্ন শিক্ষক সুব্রত মহাপাত্র, শিক্ষক দেবাশিস সুর, বিশিষ্ট শিক্ষক অখিল বন্ধু মহাপাত্র, বিশিষ্ট সমাজসেবী পুরুষোত্তম হাটুই সহ অন্যান্যরা।
সামাজিক মূল্যবোধ জাগরিত করে প্রমাণ করে দিল যে আমাদের সমাজে অনেক বড় হৃদয়ের, বড় মনের মানুষজন আছেন এবং যারা বিশেষ সক্ষম সম্পন্ন, তাদেরকে ভাইফোঁটা দিয়ে আপন করে নেওয়া, তাদের কাছে এইটুকু বার্তা দেওয়া যে কেউ না কেউ আপনাদের পাশে, কারো না কারো মর্মস্পর্শী হাত, সহযোগিতা, পাশে থাকার বার্তা, অন্তর আন্তরিকতা আছে। এবং এই মানুষগুলো আমাদের সমাজ দর্পণে যারা আছেন, কেউই রক্তের সম্পর্কে ভাই নয়, বোন নয়। ভাই ফোঁটা হচ্ছে নিজের রক্তের সম্পর্কে ভাইদের বোনেরা ফোঁটা দেয়, কিন্তু এরা আমাদের রক্তের সম্পর্কে না হলেও আমাদের সমাজে, আমাদের নিজেদের, আমাদের প্রতিবেশী, আমাদের প্রতিবেশী সমাজ সুস্থ না থাকলে আমরা কখনো সুস্থ থাকতে পারি না, ভালো থাকতে পারি না। তাই এই মানুষগুলো, এই প্রাণগুলো আমাদের হৃদয়, আমাদের প্রাণ, আমাদের মধ্যে একাত্ম। প্রত্যেক বছর আমরা সবাই মিলে এদের পাশে থাকবো, এটাই হোক আমাদের অঙ্গীকার। 20 তারিখ যেহেতু আমাদের দেওয়ালে ছিল, তাহলে দর্পণ সমাজসেবী সংস্থার পাশে দাঁড়াবো নিশ্চয়ই। আমি এই
কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংস্থার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারেও গণভাইফোঁটা, মানে সমাজে যারা অবহেলিত, যারা ফোঁটা পায় না, তাদেরকেই আমরা ডেকে এনে ভাইফোঁটা দেই এবং নতুন বস্ত্র দিই।
কি উদ্দেশ্য কি রয়েছে?
আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা তো ভাইফোঁটা পাই, কিন্তু এমন কিছু কিছু মানুষ আছে যারা অবহেলিত, যারা অনাথ, যারা অসহায়, তাদের ভাইফোঁটা পায় না, কারণ তাদের কেউ নেই, কেউ নেই।
আস্তে আস্তে সমাজের মনে বসিয়ে দিই।
তাই আমরা তাদেরকে ভাইফোঁটা দেওয়ার জন্য এই উদ্যোগ।
কি বার্তা দেবেন এই কর্মসূচি?
বার্তা দেব, আর চারিদিকে খুন ধর্ষণ যেভাবে ছড়িয়ে পড়ছে, সেই খুন ধর্ষণকে বাদ দিয়ে চলুন সকলে আমরা ভ্রাতৃত্ববোধ গড়ে তুলি এবং এই রকম গণভাইফোঁটার আয়োজন করি।
কতজনকে দেওয়া হলো আজকে?
আনুমানিক 20 জনকে।
কি উপহার কিছু দেওয়া হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ওদের জামা, শাল এবং কম্বল তুলে দেব।
এখন আমরা এরপরে নৃত্য পরিবেশিত হবে, নৃত্য দেখব।
কি নাম আপনার?
উনি আছেন, তাকে
কোন দায়িত্বে আছেন?
সংস্থার সভাপতি প্রদীপ।
একটু প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ জানাই।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা বিরলা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? 70011404448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।